ওয়ালটন,
সৃষ্টিতে
ওয়ালটন,
ঘরে ঘরে।
ওয়ালটন ভালোবাসা।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়ালটনের জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভ উদ্বোধন উপলক্ষে সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর।
সুখবর, ইলেকট্রনিক্স পণ্য ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য সুখবর। সবার সুপরিচিত ভাই ভাই মার্কেট জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্স এখন খেতুপাড়া বাজারে।
আরও রয়েছে দারুণ খবর। খেতুপাড়া বাজার জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্স থেকে ওয়ালটনের বিভিন্ন পণ্য কিনলে রয়েছে বিশাল মূল্য ছাড় ও সহজ কিস্তির সুবিধা।
জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্স, খেতুপাড়া বাজার, শাহজালাল ইসলামী ব্যাংকের নিচে তলা, ভাই ভাই মার্কেট, সাথিয়া, পাবনা।
ওয়ালটনের বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য কেনার জন্য আর যেতে হবে না বহুদূর। এখন আপনার হাতের কাছেই খেতুপাড়া বাজারে জোহান ট্রেডার্সে পাবেন ওয়ালটনের সকল ইলেকট্রনিক্স পণ্য।
বলো কি?
হ্যাঁ, সত্যি বলছি। শোনো, খেতুপাড়া বাজারের জোহান ট্রেডার্স সেই ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম। বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়ালটনের বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের normal fridge, deep fridge, air conditioner সহ সকল প্রকার এলসিডি ও এলইডি টিভি, পানির ফিল্টার। সেই সাথে খেতুপাড়া বাজারের জোহান ট্রেডার্সে আরও আছে সিলিং ফ্যান, টেবিল ফ্যান, খাঁচা ফ্যান, ওয়াল মুভিং ফ্যান, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, rice cooker, curry cooker, microwave oven, juicer machine, blender machine, electric kettle, mobile এবং আয়রন সহ বিভিন্ন ইলেকট্রিক মালামাল সুলভ মূল্যে ক্রয়ের ব্যবস্থা।
কি বলছো, এত কিছু?
আরে শোনো, আরও মজার খবর আছে। শুভ উদ্বোধন উপলক্ষে এবং ঈদ উপলক্ষে জোহান ট্রেডার্স দিচ্ছে বিশাল মূল্য ছাড়।
আচ্ছা, তাই নাকি? তাহলে তার দূরে যাওয়ার দরকারই নেই। আর তাছাড়া এক দোকানেই যখন পরিবারের সকল ইলেকট্রনিক্স সামগ্রী পাওয়া যাবে, তাহলে কেন অযথা ঘোরাঘুরি করব বলো?
এই তো বউ, তুমি ঠিকই বুঝলা।
তাহলে এখন এক কাজ করো, আমার কাছে কিছু টাকা আছে, তুমি সেগুলো নিয়ে তোমার কাছ থেকে কিছু টাকা দিয়ে আজকেই খেতুপাড়া বাজারের ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম জোহান ট্রেডার্স থেকে একটা ফ্রিজ কিনে নিয়ে আসো।
আরে শোনো, তোমারে আর কইতে হবে না। আমি আসার সময় খেতুপাড়া বাজারের জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্স থেকে ওয়ালটনের একটা সুন্দর ফ্রিজ দেখে আসছি। বিকালেই তোমারে নিয়ে যাবো ফ্রিজ কিনে আনতে।
বাহ, তাহলে তো ভালোই, আমাদের খাবার টাবার আর নষ্ট হবে না।
হুম।
ছুটে চলার এই তীব্র গতি অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন সতেজ খাবার। আর সতেজ খাবারের জন্য আমি ব্যবহার করি Walton refrigerator. Intelligent inverter technology সমৃদ্ধ এলিগেন্ট ডিজাইনের 100% কপার কন্ডেন্সারে তৈরি ওয়ালটন রেফ্রিজারেটরে রয়েছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, যা খাবারকে রাখে প্রকৃতির মতোই সতেজ। ওয়ালটন, আমাদের পণ্য। সময় এখন বাংলাদেশের।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুরা, ফ্রিজ, টিভি, এসি বা ইলেকট্রনিক্সের সামগ্রী কেনা নিয়ে আর কোনো ঝামেলা নয়।
এখন খেতুপাড়া বাজারের ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্সে আসলেই পাবেন ওয়ালটন ব্র্যান্ডের দৃষ্টিনন্দন ও মন কাড়া ডিজাইনের নানান ইলেকট্রনিক্স সামগ্রী।
বারে বা, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়ালটনের ইলেকট্রনিক্স পণ্য যখন পাবেন জোহান ট্রেডার্স অ্যান্ড ইলেকট্রনিক্সে, তখন কেন যাবেন দূরে?
100% কপার কন্ডেন্সারে তৈরি ওয়ালটন ফ্রিজ দেয় দীর্ঘস্থায়িত্বের নিশ্চয়তা।
60% বিদ্যুৎ সাশ্রয়ী ও ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ব্যবহারে খাবারকে রাখে ব্যাকটেরিয়া মুক্ত।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও উন্নত মানের শব্দহীন কম্প্রেসারে 12 বছরের গ্যারান্টি।
মনে রাখবেন, 61 ঘন্টা বিদ্যুৎ না থাকলেও ওয়ালটন ফ্রিজে খাবারের পুষ্টিমান থাকে অটুট ও সতেজ।
এলইডি টিভিতে দেয় 4 বছরের প্যানেল গ্যারান্টি। তবে কেন যাবেন দূরে, চলে আসুন ওয়ালটনের বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য কিনতে খেতুপাড়া বাজারের জোহান ট্রেডার্স অ্যান্ড ইলেকট্রনিক্সে।
এছাড়াও জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্সে ওয়ালটনের যে কোনো ইলেকট্রনিক্স পণ্য নগদ মূল্যে চলছে বিশাল মূল্য ছাড় ও সহজ কিস্তির সুবিধা।
খেতুপাড়া বাজারের ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্সে আছে শীত বা গরমে ঝটপট পানি গরম করার জন্য ওয়ালটনের ইলেকট্রিক কেতলি, ইলেকট্রিক হিটার সহ বিভিন্ন গৃহ সামগ্রী।
আরও পাবেন বিদ্যুতের মাধ্যমে রান্নাবান্নার জন্য রাইস কুকার এবং কারি কুকার।
পাটায় মশলা বেটে আর কষ্ট করা বা সময় নষ্ট নয়, কারণ এখন আপনি খেতুপাড়া বাজারের ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম জোহান ট্রেডার্স ইলেকট্রনিক্সে আসলেই পাবেন ওয়ালটন ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিন, যা নিমিষেই আপনার মশলা বাটা বা ফলের জুস বানানোর কষ্টকে করবে দূর। আরও আছে জামা কাপড় আয়রন করার জন্য স্টিম আয়রন, ড্রাই আয়রন.
তাই ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আর নয় ঘোরাফেরা, আর নয় দুশ্চিন্তা, আমরাই আপনাকে দিতে পারি সকল প্রকার সুব্যবস্থা।
Johan traders and electronics. আমাদের ঠিকানা শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা, ভাই ভাই মার্কেট, খেতুপাড়া বাজার, Santhia, Pabna।
Proprietor Mohammad Sirajul Islam, mobile 01728233921।